হ্যাঁ চলি আইতাছি বিয়াই বিয়াইর বাড়ি। হ্যাঁ বড় বে গলগন্ডার রোগীর আজ জন্মদিন। ও দুলাভাই, ও দুলাভাই, দুলাভাই, তার দাবি আর দুলাভাই গলগন্ডার রোগীর আজ জন্মদিন। হ্যাঁ হ্যাঁ আইতাছি, চলি আইতাছি, আইতাছি দুই বেআইনের হাতে খাবার খাইতে। বাবরে দর্শক, লুবি সাবানের বাড়ির মধ্যে দৌড় দিছে বদার মাছের, বদার না ইয়া তানজিলের হোরের মাসেল দেই মাগো, মাছের এটি দেই বদা তানজিলের হোরের বুড়ির নিচে পড়ে রয়েছে, মনে হইতাছে দোহরি একটা আচার দিলে বদা দুই টুকরো হয়ে যাবে, যেভাবে শুরু করছে ইয়াং বিয়াই। হ্যাঁ দর্শক, মাখি মাকি রানী এতই নির্লজ্জ এই কয়দিন দেখেন কাম করার ভয়ে জার্নিং মার্নিং মারিয়েছে। এরপরে কন্টেন্টের উপরে কন্টেন্ট শারমিনের বিয়েতে মনে হয় বদার মাখি মিলি না হলেও তিরিশ পঁয়ত্রিশটা কন্টেন্ট আপলোড করছে এই ইউটিউবে। তো পরিশ্রম বেশি করে লেছে, জার্নিং করছে, ইয়ার পরে দি মালয়েশিয়া যায় জার্নিং করছে, বিমানে জার্নিং করছে। তো জার্নিং করে আই হিতি আন বাড়িতে আইছে সান্না হিতি হিতির ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করি মানে ধুলাবালি দূর করি কাজের বুয়ারে দিয়ে নিজের উপরে রাখতে আছে। তো দর্শক আজ যে হিতি বালা, হ্যাঁ বেয়ারে দেখবো, টিং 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 বেয়ারে দেখবো। দর্শক এ নমুনা করে দেয় আইতে আশ্চর্য হয়ে যেতেছে দিনে দিছে, আপনারা কি আশ্চর্য হইতেছেন নি? এদিকে বুতুরি চালিয়েছে আমার জীবনের একটা স্বপ্ন, একটা জমি কিনা, এবার থেকে একটা জমি আমার আগে আমার আমার কি আছে, আমি একটা জিদ ছিল আমি একটা জমি কিনা। যাক সফলতার মালিক হয়েছে, একটা জমি কিনি। শেষ পর্যন্ত এই সফলতা ভূতের নি কতক্ষণ ধরে দেখতে হয় দেখতে পারবেন। বাবু হাঙ্গুরটারে আয়নাঘরে এমনভাবে বন্দি করছে, বাবু হাঙ্গুরটার কিউট কিউট বাই বাতি যেগুলো রাজ্যে যার জন্মদিন যাইতে আছে, সুস্থ সবল বাবু হাঙ্গুরটাকে আটকে রাখছে। কাম না করি মিম্বুতুড়ি বাবু হাঙ্গুরটারে বলে বইয়ে বইয়ে খাওয়াইব। এদিকে মাল্টিপ্লাগ নাটিলা মাগো মা কি পরিমাণ চালাক, কেনে এই গুটগুটটা বেড়ি বাপরে বা বুড়ি এডি এই লেদা লেদা বেড়া এটার বিয়ে করি আয়নাঘরে বন্দি করি। মানে সারাফাত শারিফাল্লাই তো কেক টেক নিয়ে গেছে, তো শারমিন জানে এরম ছোটো ফোলারে কেমনে হাতে রাখতে হইব, সেটাই শারমিন আজকের ভিডিওর মধ্যে আপলোড মানে অ্যাপ্লাই করছে, যেটা দেখলাম কি করছে এটা তো কইমে সামনের দিকে যায়। বাবরে বেগুন জন দাঁড়ায় রয়েছে, ব্যাকেরে মানাইতেছে বেড়া বেড়া লম্বা লম্বা বেডি বেডি লম্বা লম্বা, আর গুটগুটটা জুনা নারকেলটা মনে হইতেছে পুরাই গার্মেন্টস ওয়ার্কারদের মতো। মা বোটকা জাম্বুর গলাকাণ্ডের রোগীর পাশে দিয়ে একটু দাঁড়াইছে, মনে হইতে আছে কোন জায়গায় যে হিতি পরি রয়েছে, কি সালোয়ার কি প্লাস্টিকের জুতা কি কি থার্ড ক্লাস জামা গাত দিয়ে এক পাশে দিয়ে এমনভাবে দাঁড়ায় রয়েছে। আর অন্য কি পরিমাণ ভাব দিয়া হিতি কত কিছু কিন্তু হিয়ানো যখন দাঁড়ায় রয়েছে মাগো মনে হয় যে সব ব্যাকে সাইড দিয়ে যে একটা গার্মেন্টসের বেডি দাঁড়াইছে। আর এটার নাম কিতে মাহি, এটার পাশে তো দাঁড়ায় না গুটগুটটা জুনা নারকেল। আত্মিসা তো আহারে বেড়া দেখলে আবার লেদা দেখ, সোড়া দেখ, হাঙ্গুরটা দেখ, হোলা দেখ, ব্যাকের শরীরে হিতে হাত দিয়ে দিয়ে কথা কইতে হইব। কি আশ্চর্য বাবুরে, এডি দেই আর যত আশ্চর্য হইতে আছি। আর ও দাঁতের বাগান লুলু তো আজ বাজ যাইতো না, হেতি তো অবশ্যই থাকবো। চলেন আপনারা ব্যক্তি আনলগে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, ভালো আছেন নি? কি অবস্থা? আমি ভালো আছি। আবারও আইসি চলে এসেছি টুকুর টুকুর করে আন্নাগুলোকে কথা কইতে। আর আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন। ওই ভাইয়া পুরো লাইক দেন নাকি দূর মিয়া, লাইক দিবেন ভালো করে, বেশি বেশি ভিডিওর রিচ বাড়াই দেন, লাইক দেন, ফুল ভিডিও ওয়াচ করে দিয়েন। যদি মনে করেন যে সময় নাই এমনি একটু ছাড়ি রাইয়েন, তার হারে দিয়ে আবারও মন চাইলে শুনিয়েন, না চাইলে শুনিয়েন না, মূল্যবান সময় নষ্ট করি। তো টুকুস করে চলেন ব্যক্তি আনলগে দিই, তবে একটু শাড়িতে রাখতে পারেন লাভিং লাভিং দেওয়ার জন্য। তবে একটু আলাদা টুকুস করে একটু সামনের দিকে আইয়েন। কাইলে কয়দিন ধরে শুধু কমেন্টে ইয়াফু মতুরি রেলে একটা ভিডিও দেন, বেবি এলিফ্যান্ট বদনি রেলে দেওয়ার জন্য খালি রিকোয়েস্ট রিকোয়েস্ট করতেছেন যে দিন। আচ্ছা দিওমনি দর্শক, মতুরি মতুরি রেলে ধামাকাদার একটা ভিডিও সকালবেলা আপলোড করি, ভিডিওটা আপনারা দেখবেন, বুঝছেন? মনে না চাইলেও দিয়ে লেবেন টুবুস করি। চলেন ব্যক্তি আনলগে সামনের দিকে আগাই যায়। মাগু আজ যাইতে আছে তানজিলের শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে যাইব তানজিলের ওভেন নিয়ে। আরে লুলু যে এসব কিছু দিয়ে কি বান্দর কেন আছে মালয়েশিয়া বই বই লুলু চায় যে এদিনের পুরো পরিবারের ভিতরে তার ওভেন টোভেন কারো ঘরে নাই। তো এটার নাম কিতা জুনা নারকেল দিয়ে একটা ওভেন দিই, এটার পিছনে সবাই মিলে নামুক, আর এই সুযোগে ওভেন ওভেন করি আমিও দুই চারটা কন্টেন্ট বানাইতে পারবো। আর এই বাইদানি জাতির পরিবারের যে নাচন কুদুন এই ওভেন নিয়ে যা শুরু হবে হিয়ান তাই বই বই মজা লুটতে পারব। লুলুর কাহিনী হয়েছে এটা। বাধা চলে যেতেছে, গতকালকে নিচতলা গেছে, আপনারা তো দেখছেন। হ্যাঁ আসতে নামো মাগো, গাঁটিটা মাথাত করে লই এসে বাদা, আসতে নামো। এই যে এসে দিয়ে দাও ফাড়া দিবা। এই যে দেখছেন আপনাদেরকে দেখাই, মানে এতটা নির্লজ্জ, দুই সপ্তাহ পার হয়ে গেছে গই। দুই সপ্তাহ পার হয়ে যাওয়ার পরেও তিশার উর্ফের তাই নামে নাই এক ফোঁটাও। দুইটা সপ্তাহ পার হয়ে গেছে, পার হয়ে যাওয়ার পরেও নিচে আয় একটু ক্লিন করলো না, আর ইয়েও করলো না, নিজের উপরেরটা নিজে ক্লিন করছে কিন্তু গায়ে গোছ কিছুই করে নাই, পরিষ্কার করে মানে বুয়া শুধু মুছে টুচে দিয়ে গেছে, চাদর মাদুর চেঞ্জ করছে। এরপরে ঘরের ভিতরে কি পরিমাণ নোংরা, বেডের উপরে কাপড় ইন্দি বস্তা এনে বাস্তে কিচ্ছু করে নাই, শুধু আরামে রেস্ট নিতেছে। তিশার এমন ঠান্ডা লাগছে তিশার নিঃশ্বাস ফেলাইতে পারে না, দাঁতের বাগানে এনে বইবে কইতেছে। আর শুধু আশ্চর্য এ বদা কি পরিমাণ কুলাঙ্গার একটা ফোলা, যে নিজের বাবার ভিটা ওইটা ওইটারে ক্লিন পরিষ্কার কিছু না করি হাতে উপরে উঠছে যে আর নামে না, বাজার আনায় আরেকজন দিয়ে। তো দর্শক আজ কিন্তু ঠিকই কথিত ফালিত মায়ের জামের বাড়ি যাইতে হইব, এটা আরো দুই মাস পরে গেলেও কোনো সমস্যা নাই, বা পাঁচ মাস পরে গেলেও সমস্যা নাই। এমন তো না যে কথিত পালিত মাইয়া ওভেন একবারে অর্ডার দিছে মালয়েশিয়া থেকে, এটা তাড়াতাড়ি পৌঁছাইতে হইব, কারণ হ্যাঁ আবার ইয়া ফুড কোর্ট আছে, হ্যাঁ ওভেনের খুব প্রয়োজন, ব্যবসার লস হয়ে যাব। তো দর্শক এতদিন তিশা উঠতে পারতেছে না, কিন্তু কন্টেন্ট একটা দিনও বাদ নাই, প্রতিদিনই ভিডিও বানাইতেছে, শুধু এতেরই গিফট হেতেরই গিফট এগুলা করে করে বানাইছে। কিন্তু বদার বাচ্চা বদা নিজের ঘর পরিষ্কার করতে পারে না, এ ঘর পরিষ্কার করতে না, হিনে মারে ইমোশনালি ব্ল্যাকমেল করে, আর দাঁতের বাগান হিনে বই বই ভিডিও কন্টেন্ট বানায় ভাইয়ের এসব নাটক নিয়ে, মায়ের এসব নাটক নিয়ে। আম্মু আম্মু বুকে ব্যথা উঠে গেছে, ভাইয়ার কথা শুনে আমার কান্না চলে আসে। ভাইয়া ফোন দিয়ে তো কান্না শুরু করছে, মা তোমার সব শেষ, তোমার ঘর বাড়ি সব শেষ মা, লুলু গর্ভবতী হয়ে এডি কয়। এই বদা যদি আর ভাই হইতো হিংসা দি এমন হিডা হিটটা মেয়ে বদারে হনচাশ হনচান্ন বছর গিয়া বদা হেতে বেলে হেতে বেলে ইয়া কি জানি কয়, হেতে বেলে অন্য দায়িত্ব নিতে পারে না, এত অন্য ছোট তো বুড়িকে বদা কোন দিন দায়িত্ব নিবে, মরলেনি দায়িত্ব নিবে না, অপেক্ষা করতেছে নাজমা বেগম কবে মরব তখন দায়িত্ব নিবে, হেতের আন্ডারে সব চলিব। দোতলা হাতের আন্ডারে হাতে বানাইছে আল্লাহ, হেডে হাতে পরিষ্কার পাক পবিত্র রাখবো। নিচতলা হাতের বাপের, এটার এটা নাজমা বেগমের, নাজমা বেগম মালিক আল্লাহ পরিষ্কার করবে না। এতে যদি আর ভাই হইতো বিশ্বাস করেন এতেরই এমন ধুনায় ধুনলে মক হিনতে বই বই ব্রিফিং মারলে মক না, বাইয়া এখনো দায়িত্ব নিতে জানে না, বাইয়া জানে না কোথায় কি আছে সব আম্মু আম্মু আম্মু। দুইটাই এমন নাটক বাজ, বদা আর এই লুলু। লুলু তো যা করে এগুলো অন্তর থেকে করে না, এটা আমরা ভালো করে জানি। লুলু করে ভিউর জন্য। তানজিলা এক বছর থেকে তানজিলা তানজিলা ভাবি ভাবি ভাইয়া ভাইয়া, এর আগে নিজের এই যে টুকুর টাকুর কদুর গীতা রাঁধছে দুই টাকার সদাই কিনে টুকুর টাকুর একটু রাঁধে অল্প স্বল্প কিতা, যে কিপটার কিপটা হাইলে তলার মধ্যে কিতা কিতা কুদুর রাঁধে অল্প স্বল্প করি। তো অন আবার হাত লম্বা হয়েছে কিছুটা অল্প অল্প, মানে ইউটিউবের রোজগার আসার পরে। তো দর্শক ইতি এনতে ভাই কন্টেন্ট কন্টেন্ট খাওয়ার লাই ভিউ ভিউ করে লাই ভিউ খোর ভিউ খাওয়ার লাই এই কাজ করছে, কিন্তু ভিতরে ভিতরে বদার উপরে আর মাকিদের উপরে লুলু কি পরিমাণ জিদ, আস্তে আস্তে এদিক ওদিক দিয়ে কিন্তু ঠিকই প্রতিশোধগুলো নেয়। দর্শক এন এতদিন ঘর পরিষ্কার করতে না, দুই দিন গেছে গিয়ে বদার বাচ্চা বদার দুই দিন আর হয়ে গেছে, আবার নির্লজ্জের মতো দেখায়। দেখেন মার ঘরে এগুলো কি। আর মাহিনুর একটা গেরাইমে বেড়ি পদ্মার ফারে বাড়ি, হ্যাঁ নাকি উই ফোকা চিনে নাডা কি আর কইতাম। এই যে এখন তো এদের অবস্থা চেঞ্জ হয়েছে, আগের অবস্থার কথা চিন্তা করেন এদের কি আছিল ঘর বাড়ি। এখনই তিশার মার ঘর বাড়ি এই যে খুকি এটার মধ্যে কির মধ্যে থা বাঙ্গারি সঙ্গে রেডি, তার মানে তো অনেক অবস্থা দেন। তার আরও আগে এদের অবস্থাটা কি ছিল, তিশা উই ফোকা চিনে না, গেরাইমা পদ্মা সর সরগে মাইয়া হিতি বেলে উই ফোকা চিনে না, উলু উলু বেলে চিনে না উলু। তো ঘরের মধ্যে যখন এটি কি মানে জিজ্ঞেস কুইন অফ ভিক্টোরিয়া জিজ্ঞেস করতে আছে, মা গো কি চিনে না, বাংলাদেশে প্রথম পা দিছে উই ফোকা চিনে না।
দেখেন বল ওই নিচে নামছে, বুড়া বেড়ি পঞ্চাশ বছর গিয়ে বেড়ি, কম বয়সে মাইয়া হইলে না একটু চেংড়ি চেংড়ি ভাব থাকতো, তুমি মা পরিষ্কার কেমনে করবো, ময়লা গিন্না লাগে ধরবো কীভাবে, আমি কেমনে করবো। পঞ্চাশ বছর গিয়ে একটা বেড়ি এরম নোংরা নিয়ে উপরে উঠে বসেছে, শাশুড়ি ঘর পরিষ্কার করে না। আর হিয়ান তাই নাজমা বেগম টেনশনে কতক্ষণে দাই আইব, হিয়ান তাই ঘর বাড়ির এই অবস্থা দেখে বুকে ব্যথা উঠে গেছে। আর ইন্দে লুলু কন্টেন্ট বানাই নাটক করে, কি পরিমাণ নাটক। দর্শক আজ যে লুবি সাবানার বাড়িতে গেছে, তিশার অবস্থা দেয় আয় সবচেয়ে আশ্চর্য হয়েছে, যারে পায় তার গায়ে হাত দি কথা কয়, এ কি মানে লজ্জা শরম কোনো কিছু নাই। এটি তো পুরুষ মানুষ, উঠতি বয়সের পুরুষ মানুষ। এই যে এটার নাম কি, তা তানজিলার দেবর, হিতির দেবর, তানজিলার রসের দেবর, মানে মাঝের মা বেড়া দেখলে বেড়া খোর, তেঁতুল খাইলে মানুষের জিব্বে তেঁতুল দেখলে লেউ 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 করে জিব্বার হানি হয়ে যায়। তিশা এরকম একবার কাউকে ছাড়বো না, বেড়া দেখলে সারে জিব্বার হানি লেলাই করে। এটার নাম কি, তানজিলারও সেম অবস্থা, আমার দেবর আমার দেবর কি অবস্থা শুরু করে। তো দর্শক এ তিশা যারা দেখ এনিমিয়ারে দেয়, এনিমিয়ার গা ধরে ধরি লেডালেডি করতে আছে, মানে এ কি বেড়া একটা দেখলে স্বাস্থ্য ভাই দেখ, মামতো ভাই দেখ, খালতো ভাই দেখ, বেকের গায়ে হাত দিয়ে দি কথা কইব, মানে রুচি কিতে আমি এটাই বুঝি না। মানে গায়ের পুরুষ মানুষের গায়ে হাত দিয়ে উঠতি বয়সের ফোলা, এডিনের গায়ে হাত দিলে তো এডিনের কেরমা ফিলিংটা হইতে পারে কনসে। তো এ তিশা এদেরকে ক্যামেরা বেশি বেশি দেখাইবেন, তিশারা খুঁজা তিশাদের মতো এরম মানে লো লেভেলের এই টাইপের মানুষগুলোর খুঁজি বাইর করে তাদের জন্য, তাদের সাথে আত্মীয়তা করার জন্য, যেন ক্যামেরার সামনে আইয়ে ইয়ে করে। তো দর্শক এই তিশা আসিফের গায়ে হাত দিয়ে টানতে আছে, হাত ধরি, মানে কাপল যেভাবে দাঁড়ায় এভাবে দাঁড়ায় ছবি তোলার জন্য, লজ্জা শরম এক ফোঁটাও নাই, মাইয়ার দেবর, মানে কি একটা অবস্থা। আরও কাহিনী দেখেন, এক মাইয়া নিয়ে গেছে ফাঁকি, কামের মাইয়া হিসাবে লই গেছে, কি নির্লজ্জ, ফাঁকি যাবে আমাদের সাথে, এ আর একজন যাবে বাকি, হ্যাঁ বাকি যাবে, হিয়ানে যায় ফাঁকির এখানে ইনস্ট্রাকশন দিতেছে বদা, বিয়ের বাইত গেছে, লজ্জা শরম মান সম্মান কোনো কিছু নেই। আসলে ইডি ইডি একই কোয়ালিটির একই ক্লাসের, এই জন্য লজ্জা শরম কিছু নেই। বেডিডি দেখছেন নি বস্তিবাসী এডি সাইরো দিকতেই কতুন লেউ লেউ করে বাইরে চলে এসেছে, আমার বেআইন আমার বেআইন। মানে বিষয়টা হয়েছে কি তা, মানে মানে কথা আছে যে একটা না, এটা কইতে গেলে ভিডিওর মধ্যে একটা খারাপ ওয়ার্ডিং আছে, তো কিতা কইতাম, মানে আশেপাশের বস্তিতে গিঞ্জিতে বেডি কতটি বাড়ি চলিয়েছে, একটা আছে গালফুলি সারাক্ষণ অভিনয় করতে থাকে ক্যামেরার সামনে, আর একটা চলিয়েছে পাশের ঘরের রেল লাইনের পাশে বস্তি খুবড়ির মধ্যে ওই যে তানজিলারে নিয়ে দাঁড়া করা রেখেছে, ভাত দুগা খাওয়া নিলে কাতা খা কেতা সিলাই না বেড়ি, তো কেতা সিলাই না বেড়ি রে আবার শুরু করে দিয়েছে আমার বেআইন আমার বেআইন। দর্শক মানে এই মেয়েটারে সব সময় ফাঁকির মা ওই মেয়েটারে দেয়, এরা কাজের লোকের মতো ট্রিট করে। আরে ভাই একটা লোক তোমার সাথে নিয়ে গেছো, তুমি এতবার এইভাবে এ দেখছেন বাকিরে নিয়ে আইছি, এ বাকিরে নিয়ে এসে খাইতে গেছে, এত নির্লজ্জ, কারো প্লেট দিবে না, সবাই সামনে প্লেট দিয়েই তো খাবারটা বাড়ি দিব, সবাই সার্ভ করে দিব। আর এডিনের তো অভ্যাস, এডিনে খাটের উপরে বই খায়, এডিন না এডিনে নিচে খায় না, সত্যি খাটের উপরে কেমনে খায় মানুষ এটাই তো বুঝি না। তো দর্শক এ বদা বলা ফাঁকি আয় আয়, আজকে বদার কন্টেন্ট হচ্ছে ফাঁকি, বুঝছেন নি দর্শক। তিশার কন্টেন্ট হয়েছে ওই যে বস্তির লুবি সাবানা, লুবি সাবানার হোলা, এডি ইয়াং বয়সের হোলা, এডিরে ধরে ধরি ভিডিওতে দেখাবো। তো দর্শক ফাঁকি এদিক দিয়ে আয় আয় আমার বাসায় এদিক দিব, মাইয়ার হাতে খালি পরোটা একটা ধরাই দিছে, খালি পরোটা একটা ধরাই দিছে। আরে তিশা যেভাবে নিছে, বাপি যেভাবে খাবারটা নিতেছে, সেও তো গেস্ট একজন গেছে, তার জন্য তো একটা প্লেট সাজাই এক সাইডে দিয়ে দিব যে না খাক, আয় আয় ফাঁকিন দিব, আমার পাশে দিব। বদা নিজের প্লেট নিল, নিয়ে মাইয়ার হাতের উপরে পরোটা একটা ধরাই দিছে। মা কি পরিমাণ বেলা যা, তানজুল তানজিলা কইতেছে ফাঁকিরে একটু ভাজি দাও, একটা প্লেটে দাও, ফাঁকিরে একটু ভাজি দাও। মানে কি একটা অবস্থা যে পাশের বাড়ির একটা গরিব মাইয়া কাজের লোক তারা আনছি, এন তা মনে হয় যে গলার কাটা হয়ে গেছে, তারা খাবার দিতে যায়। আর বদার বাচ্চা কি তো করছে জানেননি, খাইতে পাই এ এ একটা বাজে আমাদের নাস্তা, হ্যাঁ একটা কাজ করি। তানজিলা করতেছে তাহলে ভাত দিয়ে দি, ভাত দি, না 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 ভাত তো এখন খাবো নাকি, মানে বদা গেছে গাড়ি ভাড়া টাড়া দিয়ে আগে নাস্তা করবো, খাইলে লস, না খাইলে লস হইব, আগে নাস্তা করমু তারপরে তিনটা চারটার দিকে যায় ভাত খাবো। মানে অন যদি ভাত খাইলা তাহলে তো বা নাস্তাটা হারাইবো, নাস্তা করতে পারবো না, এলে নাস্তাটাও খাইবো, আবার তিনটা চারটা যে ভাতও খাইবো। তানজিলার টেফি কিন্তু কম ন, টেফি কয় নাস্তা দে ইয়া ভাত দি দি ভাত দি দি তাইলে। দর্শক আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে যে একটা মেয়ে ছোটো মানুষ সাথে নিয়ে গেছে, বাপ্পির যেহেতু একটা প্লেট দিছ, তিশার একটা প্লেট দিছ, তার একটা প্লেটে সাজাই দে, ওইখানে বাপ্পির ভিডিও শেষ করছে। মানে এদের কোনো লজ্জা শরম দিব হয়তো, মানে এদের চোখে পড়লে মন চাইলে দিব, ওই এক পাশে দিয়ে হাতের মধ্যে একটা পরোটা ধরে দিছে, ইয়ে খাওয়ার জন্য কোনো নাস্তা একটা প্লেটে দেয়। খুবই খারাপ, এদের লজ্জা শরম কোনো কিছু নাই যে একটা মানুষ সাথে নিয়ে গেছে তারা এমনভাবে ট্রিট করতেছে মনে হয় যে কাজের হোক না, সে কাজের লোক হিসাবে নিছে, কিন্তু যখন সে একটা বাসায় গেছে তো সাথে করে বাচ্চাটা নিয়ে গেছে, তখন সে কিন্তু ওই বাসার গেস্ট। মানে এদের লজ্জা নাই, এরা আসলে নির্লজ্জ টাইপের লোকজন। কথা কই মাগো শারমিনের কথা গায়ে কি কইতাম শারমিনের কথা, শারমিন যে কি পরিমাণ চালাক, যে লেদা খোকাটাকে জড়াই হাতে ধরে রাখার জন্য কালকে সারাফা শারিফার বাসায় নিয়ে গেছে, কিন্তু এদের বাসায় কিছু একটা হয়েছে, এনিমিয়া এইটা নিয়ে কয়েকটা কন্টেন্ট কিন্তু বানাই ফেলতো মাইয়ার জন্মদিন উপলক্ষে। তো এনিমিয়া কোনো কন্টেন্ট দেয় নাই মেয়ের জন্মদিন নিয়ে, রাস্তায় যাইয়া স্যাংরামি করতেছে, কেক কাটার সময় কিন্তু আসে নাই, কালকের ভিডিওর মধ্যেও কইছে। কিন্তু কাহিনী হয়েছে শারমিনে জামাই নিয়ে যায় নিজে নিজে বাচ্চাটা নিয়ে কেক কাইটা খাইয়ে চলিয়েছে, বেড়ানি টেরানি খাইয়ে চলিয়েছে। তো এদের বাসায় কোনো একটা কিছু ঘটনা ঘটছে দর্শক। আর বাবু হাঙ্গুরটার অবস্থা দেখেন, বাচ্চাগুলারে কিন্তু বাবু হাঙ্গুরটা ভালোবাসতো, মিমের আয়না ঘরে বন্দি হই বাবু হাঙ্গুরটা এই যে বাচ্চাগুলার এখন আর আগের মতো ভালোবাসে না। তো দর্শক এরা এত ছোটো ছোটো সুন্দর সুন্দর বাচ্চা মাশাআল্লাহ দিলে ফুটফুটটা সুন্দর, মানে এই ফ্যামিলির মধ্যে মাশাল্লাহ দিলে এই ফ্যামিলির মধ্যে এত সুন্দর বাচ্চা, পুরা খানদানে যতটা ভিডিও আপলোড করে তিশা থেকে শুরু করি সব এত সুন্দর বাচ্চা কারো ঘরে নাই এদের। এনিমিয়ার ঘরে মাশাল্লাহ আল্লাহ দুইটা বাচ্চা দিছে, অনেক সুন্দর বাচ্চা দুইটারে নেখা দান করুক আল্লাহ, দোয়া করি। কিন্তু দর্শক এদের মানে এই যে খাবার দাবার নিয়ে গেছে এনিমিয়া এনিমিয়ার সামনে আসে নাই, কিন্তু একটা জিনিস কি ওইখানে কিছু একটা হয়েছে মন কষাকষি, যার কারণে শারমিন বাইরে এসে নিজের বাসায় কিন্তু শারমিন চলে যেত। আর এই ধরনের স্যাংরা ফোলাদেরকে কিভাবে ধরে রাখতে হয়, কারণ এসব ফোলা তো শারমিনের চ্যানেল দেখে টাকা দেখে বিয়ে বিয়ে করছে এই যমরাজ। তো যার কারণে শারমিন নিচে আইসা তার শাশুড়ির জন্য একটা কেক কিনা, দুইটা থ্রি পিস কিনা, তারপরে বাড়িতে গেছে। যে হয় থ্রি পিস এটি শারমিন লই গেছে বেডির জন্য, নেভি ব্লু কালারের, এটা একটু জাতের মধ্যে কোনো রকম হরে, কিন্তু তার এটা ধুইলে রং একবার উড়ে যাবে তেনা তেনা, নেভি ব্লুর এমনি রং উড়ে। আর একটা ওইলজা কালারের নিচে, এটা তো পুরো কাজের বুয়া টাইপের ড্রেস, বরং সে বেডি যে পিত কালারের ইয়াটা পরে রয়েছে সেটাই বেশি সুন্দর কাপড়। তো দর্শক এই শারমিন চালাকি করে যাওয়ার সময় যমরাজের মন ভালো করার জন্য যমরাজের মার জন্য গিফট কিনে নিছে। দেখেন এগুলো আস্তে আস্তে বাইরে হবে, আমি যে এটা কই এটা কোনোদিনও বিফলে যায় না। দেখবেন তাদের বাসায় কিছু একটা হয়েছে। আর একটা হচ্ছে যমরাজ যে শারমিনের চ্যানেলের লোভে বিয়ে করছে, গতকালকে নিজের মুখে নিজে একটা কথা বলে ফেলছে, মানে দোকানদারকে বলতেছে যে আপনাকে দেখাই, দেখলে এখানে দেড় দুই দুই তিন লাখ মানুষ আপনাকে চিনবে। পরে বলতেছে বেটা না না ভাই আমার চিনার দরকার নাই, না আমাকে ক্যামেরাতে দেখাইয়েন না। তাইলে এই যমরাজ শারমিনের চ্যানেলের লোভে তারা যেন চিনে, একটা চ্যানেল যেন হয়, এল্লাই বিয়ে করছে। দোকানে যায় মানুষরা অফার করে, সবাই কি তোর মতনই রে লেদা ফোলা তুই যমরাজ ইয়া শারমিনের মতো বুড়ো বেড়ির বিয়ে করি লাইছে চ্যানেলের লোভে। তো সবাই কি এদের মতো লোভী মানুষ নেই? দোকানদার বলে কি না নিউ মার্কেট গাউসিয়া, তারপর ইয়া এটা কি সুবাস্তু, মানে এখানে তো ইয়া আরেকটা কি তা ভুলে গেছে নামগুলো, পাশাপাশি তো অনেকগুলা মানে মার্কেট। তো এইখানে যে ফুটপাতে যারা বিক্রি করে এদেরকে কি দেখান লাগে না চিনান লাগে? এরা নিজেরা নিজেরাই এমনি স্মার্ট, নিজেরাই সেলিব্রিটি, সারাদিন চব্বিশ ঘন্টা মার্কেট বন্ধর দিন ছাড়া চব্বিশ ঘন্টা এরা সারাদিন এইখানে থাকে। আর এদের থেকে মানুষ প্রচুর পরিমাণ এত কিনে কিনে। তো শারমিন মনে শারমিনের এই যমরাজ মনে করছে যে হাতে যেরকম চ্যানেলের লোভে শারমিনের বিয়ে করছে, এর মানে দোকানদাররে এই অফারটা দিলে দোকানদার মনে হয় এই অফারটা নিব। কি পরিমাণ হিংসুটে আর কি পরিমাণ স্বার্থপর মহিলা। টেপির এই যে গলগণ্ড রোগীর জন্য আনছে একটা ফুল, এটার ভিতরে কিন্তু ফুল কিন্তু নাই, দুই চারটা ফুল দিয়ে কম দামি দিয়ে একটা বুকে বানাই নিয়ে আসছে, ফুলের তোড়া নিয়ে আসছে। কিন্তু দর্শক কাহিনী হয়েছে, মাগো ও দুলাভাই তা না তাবিয়া বলে ও দুলাভাই ও দুলাভাই, পরে দিয়ে ইয়া এই গলাকণ্ঠের রোগীর বেলে এটা বেলে প্রথম জন্মদিন, আর মনে হয় ছোটোবেলা কাটছে বেলে একবার, আর এইবার আর বেলে কোনোদিন কেক টেক কাটে না। তো দর্শক টেপি বলতেছে তুমি বলো যে কেমন হয়েছে। তখন টেপি জামাই বলতেছে যে তোমরা আমার জন্য এই আয়োজন করছো, আমার খুবই ভাল লাগছে। মানে ভাল লাগবে না কেন, এত জীবনে এটি চোখে দেখছেনি। তো দর্শক টেপি বলে কি তোমরা না আমি করছি, মানে পরিবারের সবাইকে এটার নাম কি বোটকা জাম্বু ইয়ে দিতে চাইলো, ক্রেডিট দিতে চাইছিল, কিন্তু টেপি বুঝাইতে চাইছে যে তারা না আমি করছি, আমাকে ক্রেডিট দাও। একটু ছোটোখাটো ব্যাপার, কিন্তু এটাও এই টেপি কীভাবে সিরিয়াসলি নেয়, কী পরিমাণ হিংসা মনের ভিতরে, শুধু মার মতো নাটক করতে জানে। ওই যে ব্লগ বানানোর জন্য, এই জন্য রেল লাইনের পাশে বসতি এডিরে এনে জড়ো করি একটা গ্যাদারিং সৃষ্টি করি কটা ভিডিও বানাইতে পারে, একে ডাকি আনছে। এখন নিজেরা নিজেরা কেক কাটলে ভিডিওটাতে হই হাল্লা কম হইব, মানুষ আকর্ষণ কম হইব। যখন গালফুলি গালফুলের বোন গালফুলির ফোলা মাইয়া যখন সবাই মিললে আইব কেকটা কাটবো, তখন জনগণে বুঝে দেবে দেখো আমাদের মধ্যে কি সুন্দর মিল, আমাদের মধ্যে কি সুন্দর মিল। তানজিলা তো চাচা শ্বশুর অলরেডি রোস্টিং করিয়ে লাইছে, যারা কোনো ইউটিউবে কাজ করে না। টেপির চাচি শাশুড়ি কিন্তু অলরেডি আইতো, যেহেতু টেপির চাচি শাশুড়ির একটা ছেলে আছে কলেজ গোয়িং মনে হয়, তো ওই ছেলে কিন্তু চাইলে একটা চ্যানেল খুব সুন্দর করে খুইলে আপলোড করলে উড়ে যেতে পারে। কিন্তু টেপি মনে হয় ইয়ে টেপির ভয়ে মনে হয় সাহস করে চ্যানেল খুলতে চাইতেছে না, কারণ গালফুলি যেভাবে সারাদিন টেপির পিছনে পিছনে বান্দির মতন ঘুরতে থাকে, তো গালফুলিরও মনে হয় একটা চ্যানেল খোলার জন্য খুবই আগ্রহ আছে দর্শক। তো এই চাচা শাশুড়ি চাচা শ্বশুরে দেন না কইলো যে দশ হাজার টাকা দিছে, আমি কি বেশি টাকা দেব না? আরেকদিন যেভাবে মিলি ক্যামেরার মধ্যে লাভিং লাভিং দেখায়, এই জন্য দর্শকরা কমেন্ট করে আপনার শাশুড়ির জন্য আনছেন, আপনার চাচি শাশুড়ির জন্য একটা জামা আনতে পারতেন। তানজুর বিষাক্ত বিষের থলি নিয়ে ওই যেদিন শারমিনদেরকে রোস্টিং করছে সেদিনে বুঝতে পারছেন যে দর্শকরা যে কমেন্ট করে তোমার চাচি শাশুড়ির একটা থ্রি পিস দাও, তখন তার ভিতরে মানে আগ্নেয়গিরির উৎপত্ত লাভা বাইয়ে বাইয়ে পড়তে থাকে এরকম। কিন্তু চ্যানেলের লোভে ভয়ে মানুষের কিছু বলতে পারে না। কাহিনী হয়েছে এটা এই টেপির সামান্য একটা ক্রেডিট যে তোমরা সবাই মিলে আমার জন্য আয়োজন করছো, আমি এতে খুশি হয়েছি। চিন্তা করেন তোমরা বললা কেন, শুধু হ্যাঁ তানজিলাকেই ক্রেডিট দিতে হইব, মানে কি পরিমাণ কি পরিমাণ স্বার্থপর এই মেয়ে। তারপরে দর্শক ইয়ের কথা বলি, বুতুড়ির কথা বলি। বুতুড়ি ইয়ারে নিয়া বাবুরে নিয়া সনবাগানে গেছে ভিডিও বানাইতে, সনবাড়িতে ভিডিও বানাইতে গেছে, অনেকদিন কিছু কয় না, এখন কইতাইছে জায়গাটা কার নামে। বুতুড়ির বিষের থলি লই বইছে। বুতুড়ি তার বোনের মাইয়ার জন্য বোনের জন্য মিষ্টি কিনার টাকা পাঠাই দিছে। তখন সবাই জিজ্ঞেস করতেছে যে আপনি শ্বশুর বাড়িতে পাঠাইছেন নি, শ্বশুর বাড়িতে আছে কে? বাবু তো বাবুরে তো আয়না ঘরে বন্দি করার জন্য নিয়ে আইছে, শ্বশুর বাড়িতে আসছে টাইপ কে? বুতুড়ি বাবুরে স্বাবলম্বী হইতে দিব না, কাজ করতে দিব না, সে কাজ করার জন্য বলবে না, আপনারা বলেন, আর কাজ না করলেও কোনো সমস্যা নাই। বুতুড়ি কয় মানে বাবু যেন কাজ না করে, কাজ করলে বাবু চোখ কান খুলি যাবো, ভুতুড়িরে পাত্তা দিব না টাকা হাতে থাকলে।
যার কারণে বুতুরিরা আব্বা আব্বা বলায় তোয়াই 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 তোয়াই, মানে শিশু সন্তান বানায় আম্মা আম্মা করে যেন চলে। এলে বুতুরি বাবুরে আয়না করে বন্দি করছে। দর্শক, বুতুরির জিদ ওই যে সানির ফুরান ডাকাইয়া হাতের জায়গা আছে, ছয়তলা বাড়ি আছে, সানির সাথে সংসার থাকাকালীন মনে হয় সানি বলছিল যে তো তুমি যে এত ভাব দেখাও তোমার আছেটা কি? আসলে তো এদের কোনো অস্তিত্ব, ব্যক্তিত্ব, ব্যাকগ্রাউন্ড কিছুই তো নেই। এখন ইউটিউবে নিজের ইজ্জত সম্মান নিজের ল্যাংটা করে ইউটিউব থেকে টাকা ইনকাম করে এখন জায়গা কিনছে। তো সেই কারণে সানিকে হিট দেওয়ার জন্য বলতেছে আমার আগের আগের কথাই বলি, আমার কি আছে, তখন আমার জিদ হয়েছে নিজেকে এইভাবে দাঁড়া করাইব। আরে বুতুনি তুই বেশি লাফাইস না, বেশি লাফাইয়া কোনো লাভ নাই। আমরা ব্যাকে জানি তুই যে আসলে কতটা সাংসারিক মহিলা, কতটা কি, এটা আমরা সবাই জানি যে তুই কতটা দিন এই জমি ধরে রাখতে পারিস বা একটা বাড়িঘর দুয়ার ওইখানে তুলতে পারিস কিনা বা নিজেরও ওইভাবে প্রতিষ্ঠিত করতে পারিস কিনা ভবিষ্যতে দেখতে থাক। আর বাবু হাঙ্গিরটারে যেন মাথা ছাড়া দিয়ে কথা না কয়, বাবু হাঙ্গিরটারে আয়না করে বন্দি করে রেখেছে। দর্শক কমেন্ট হড়ি, তুই আরেকবার সুন্দর করে বুঝিয়ে দিলি তোর ভাবি হলো বাইদানি। যে আপুর বাসায় আবার দাওয়াতে গেলি তাকে বলছিলি তোর ভাবির দেশ, ভাবির দেশি, সেই আপুর বাড়ি বিক্রমপুর, তোর ভাবির বাড়ি জাজিরা। দেশি হয় কিভাবে? আসল কথা হলো এই এই বেদে বেদে পরিবার এক সময় নৌকায় বিক্রমপুরে থাকতো, সেজন্য দেশি দেশি বলেছি। বেদে পরিবারের মেয়েরা এরকম ভাদাইম্মা ছেলে বিয়ে করে। পুরুষ মানুষ সারাদিন বিড়ি টানে আর মহিলারা কাজ করে। একুশে টিভিতে দেখেছি। আর লুলু খালাতো ভাইয়ের মেয়ের সাথে এক চাচাতো বাসুরের বিয়ে হয়েছে, এরাই মিরপুর ফ্ল্যাট কিনেছে। হ্যাঁ আপু, গতকালকের ভিডিওতে যেটা বলছি, বাসুর বলতে যেটা বল বোঝাইছিল ওইটা তাইলে ওই ওদের জন্যই, আপন বাসুরের জন্য কিনে নাই মনে হয়। নিজেদের নিজেদের বাড়ি বিক্রমপুর দাবি করে অনেক সময় অনেক ব্লগে দেখছি। আসলে কাহিনী হয়েছে দর্শক, তিশাদের বাস্তবিটা বলতে বিক্রমপুরে কিছু নেই, আর মনে নৌকার মধ্যে বাস করতো, যার কারণে তিশার দাদা দাদির বাপের বাড়িতে দাদির বাপের বাড়িতে আশ্রয় আশ্রিত ছিল, তিশার বাপের নানার বাড়িতে আশ্রিত ছিল, ওই জায়গাটুকু ওই দিক দিয়ে ওইখানে থাকে, বুঝছেন? ঘটনা হয়েছে এইটা। তাদের আসলে কোনো অরিজিনাল কোনো বাড়ি বলতে কিছু নাই, বিক্রমপুরের দিকে কোন দিকে নৌকা টোকার মধ্যে থাকতো মনে হয় আগে, তো ওইখানে যাই আশ্রিত হয়েছে বিয়ে কইরা। ইয়া তিশার দাদা বিয়ে করে শ্বশুর বাড়িতে থাকতো, সেই হিসাবে কালীনুরও বিয়ে বই ওই বাড়িতে আসছে। এখানে মিমরে নিয়ে একটা কমেন্ট আসছে, লেখছে মিমের এক স্বামী ভালো লাগে নাই, মিমের জায়গা ভালো লাগে না, এই মহিলা উড়ন চণ্ডী, একটা কাজও করে না, মেয়েটা মোটেও সাংসারিক মহিলা না। আমি ভুলে গেছি, আমারও একটা আপু কমেন্ট করে দেশের বাইরে থেকে, মিমদের ওনার সিলেটি অঞ্চলের বাসায় কি ওজাড়ু আপু লেখছিলাম, আমি এখন ভুলে গেছি, কমেন্ট চাইলে বুঝতে পারবো যে ও জাড়ু কি জানি মহিলা, উনি বললো যে আমাদের সিলেট অঞ্চলে বাসা মিম টাইপের মহিলাদেরকে এটা বলে ও জাড়ু লোয়া লোয়া দিল নাকি ভাঙ্গিয়া খাই ফেলে, এরকম একটা অবস্থা। মিমের অবস্থা হয়েছে ওইরকম। এখানে একটা কমেন্ট পড়ে দিই। কমেন্ট হলো, আপা এই বদা বাপ্পি হলো কুলাঙ্গার সন্তান, সারাক্ষণ বইয়ের আঁচলে থাকে। এদিকে ফাতিয়া বলে আমার আমার ভাই ছোট, আর বড় হলে স্বাবলম্বী হবে, আর বড় হলে স্বাবলম্বী হবে। আমার কথা হলো পঞ্চাশ বছরের বেড়া সে নাকি স্বাবলম্বী হয় নাই, আর কবে হবে? আর মা নাজমা বেগম বলে ছাদের চাবি কই, আর সারাক্ষণ কানের পাশে রেডিও বাজায়, এটা কিভাবে তিশা সহ্য করে? তাবিয়া ছোটবেলায় থাপ্পড়ের কথা বদা বাপ্পি বলে গেছে। যেটা বাপ্পির মা বাপ্পিরে সেই এক মানুষ বানাইতে পারে নাই, তেমনি তাবিয়া কিন্তু এই বয়সে বাপ্পির বাপ্পি নামক ক্যারেক্টারে একটা তোবাদ দিউম কথা বললে বাপ্পি লগে লগে কয় দেখছেন দেখছেন কি পাক না, আমারে বলে জবাব দিবে, দেখছেন হ্যাঁ কি বাঘটা রে বাবা, কি বাঘটা দেখছেন, জবাব দিবে বলে আমাকে। হ্যাঁ তারপরে কথা বদা বাপ্পি বলে গেছে। এই নাজমা বেগম বদার সংসারে বাজার করে, সে সন্তান হয়ে বসে বসে খায়, আশ্চর্য। দর্শক, গতকালকে শারমিনের ভিডিওটা যেটা আপনাগুলোকে কইছি, ওই বাসাতে এমন কোনো ঘটনা গতকালকে ঘটে গেছে, সবাই খুবই নিরিবিলি, হই হুল্লোড় কম ছিল। তারপর আবার শারমিন বাধ্য হই নিচে আবার ঘুরে আইসা শারমিনের শাশুড়ির জন্য কেক আর থ্রি পিস নিয়ে বাসায় পড়ছে। এই চ্যাংড়া ফোলারে হাতে রাখার জন্য শারমিন এখন এগুলোই করব। দর্শক, বিদায় নিলাম, পরবর্তী ভিডিওতে আবারও অন্যগুলো কথা কই। আল্লাহ হাফেজ।